একটা সময় ছিল যখন দীঘা নামের কোনো সমুদ্রতট মানচিত্রে ছিল না। তখন এই অঞ্চলটা ছিল ঘন বন জঙ্গলে ঘেরা, সুনসান, নির্জন এক রহস্যময় গ্রাম। গ্রামটির নাম ছিল বেহারামপুর। গ্রামবাসীরা বলত, এখানে রাত নামলেই শোনা যায় সাগরের গর্জন, অথচ কেউ চোখে দেখেনি সমুদ্র। এই গ্রামের সবচেয়ে সাহসী ছেলে ছিল দিগন্ত। সে শুনত দাদুর কাছে পুরনো এক কাহিনী, যেখানে আকাশ ছুঁয়েছে জল, সেখানে ঘুমিয়ে আছে এক প্রাচীন শহর। সেই শহরের দ্বার খোলে পূর্ণিমার রাতে, যদি কেউ সত্য হৃদয়ে ডাক দেয় সমুদ্রকে। দিগন্তের মনে বিশ্বাস জন্মায়, এই রহস্যময় শহরকে খুঁজে বের করতেই হবে। প্রতি পূর্ণিমায় সে হাঁটতে থাকে দক্ষিণের দিকে, যেখানে তার মনে হয় সাগরের গন্ধ পাওয়া যায়। অবশেষে এক রাতে আকাশে চাঁদ উঠেছে গোল আর উজ্জ্বল, চারদিক নিস্তব্ধ। দিগন্ত গিয়ে দাঁড়ায় একটা উঁচু বালির ঢিবির উপর। হঠাৎই বাতাসে শোঁ শব্দ আর একটা কাঁপুনি বয়ে যায় চারপাশে। এক দুর্বোধ্য আলোয় চারপাশ ঝলসে ওঠে, আর সামনে খুলে যায় জলরাশির বিশাল দরজা, সমুদ্র। এক সময় যে শহর ডুবে গিয়েছিল শত বছর আগে, তার ধ্বংসাবশেষ জেগে ওঠে অন্ধকারের কোনায় কোনায়। লোকজন ছুটে আসে পরদিন সকালে, আর দেখে এক বিস্ময়কর দৃশ্য। এক বিশাল নীল জলরাশি, ঝকঝকে সাদা বালু, আর পেছনে দাঁড়িয়ে দিগন্ত, চোখে তৃপ্তি।
এই ঘটনার পর থেকেই জায়গাটির নাম হয় দীঘা, যা এসেছে দিগন্তের নামে। আর সেই দিগন্ত বিস্তার করা সমুদ্রের নামানুসারে। বহু বছর পর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই জায়গায় এসে বলেন, দীঘা হবে পূর্ব ভারতের সমুদ্র পার্শ্বীয় রত্ন। তারপর ধীরে ধীরে দীঘা গড়ে ওঠে পর্যটন কেন্দ্র, ইতিহাসের সাক্ষ্যবাহক এবং প্রেমিক প্রেমিকার স্বপ্নভূমি হয়ে। শেষাংশে আজ দীঘায় দাঁড়ালে দেখা যায় সেই পুরনো ঢেউ, যা হাজার বছর ধরে বয়ে চলেছে, সেই রহস্যময় ডাক, যেখানে আকাশ ছুঁয়েছে জল।